আমার একটা মেয়ে হয়েছে, দোয়া করে আসবো নি। পুলিশ প্লাজার সামনে একটু আগে হাতির ঝিলের পাশে একটা বুড়া চাচা বসে পান বিক্রি করে, অনেক বয়স্ক লোক। আমার বাড়ি জামালপুরে, বেশ কয়েকদিন কথা বলেছি। আমার স্ত্রী, আমার ওয়াইফ, আমার গার্লফ্রেন্ড সুখী মাঝে মাঝে এই লোককে বেশি সাহায্য করে। ওপেন রেস্টুরেন্ট, মানে খোলা আকাশের নিচে রেস্টুরেন্ট। এটা কুয়াথাই, আর এটা হচ্ছে হাতিরঝিল স্টেডিয়াম, ওপেন স্টেডিয়াম। পাইলাম না, এখানে বসে চাচা। সরি সুখী, নেক্সট ডেতে আবার খুঁজবো চাচাকে, পাইলাম। ও না, ওই যে পাইছি, সামনে সামনে চাচা। এখানে বাইক রাখা খুব রিস্কি, পুলিশ ধরতে পারে। আমি এক কাজ করি, বাইকে বসে চাচাকে টাকাটা দিয়ে দিই। চাচা কেমন আছেন? ভালো আছেন? না না, পান খাবো না, পান খাবো না। আপনার শরীর ভালো? এই যে আমার বউ আপনার জন্য। ভালো থাকেন। হ্যাঁ, আমার একটা মেয়ে হয়েছে, দোয়া করে আসবো নি। আপনার শরীর ভালো? ঠিক আছে। চাচাকে পাইছি, দিলাম। এখানে ভিডিও প্রমাণস্বরূপ সুখীকে দেবে।
এই চাচা পুলিশ প্লাজা থেকে একটু সামনে হাতির ঝিলের পাশে প্রত্যেকদিন সন্ধ্যার পরে বসে পান বিক্রি করে।
এটা তো আমি দেই নাই।
খুবই অসহায় আর খুবই গরিব, বাড়ি জামালপুরে। যদি কেউ সাহায্য করতে চান, হৃদয়বান ব্যক্তি থাকেন, তাহলে এসে এই চাচাকে সাহায্য করতে পারেন।
আমার এই রোডের এই জ্যাম আর ভালো লাগে না।